হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আমি আজকে চলে এসেছি Meherpur জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দি বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আমার সুন্দর সুন্দর বড় বড় ষাঁড় গরুর ভিডিও করার জন্য। বন্ধুরা, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি যেখানে শুধুমাত্র খামারি পালনের উপযোগী বাছাইকৃত ষাঁড় গরুর আমদানি হয়, ঠিক সে জায়গাতে একেবারে বাজারের মাঝখানে কিন্তু আমি দাঁড়িয়ে আছি। জানাবো আজকের বেচা কেনা কেমন, কেমন হলে বেচা কেনা করবেন এবং আমদানি পরিমাণ। তার আগে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরুর ভিডিও পাওয়ার জন্য। অর্থাৎ 2026 সালকে সামনে রেখে যারা কোরবানি গরু পালতে চান তাহলে অবশ্যই আপনারা চলে আসুন কেনার জন্য Meherpur জেলার গাংনী থানা সে বিখ্যাত সে বামুন্দি বাজারে। আপনারা জানেন যে বামুন্দি বাজার কিন্তু প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আমি এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর একটা গরু, চেহারাটা দেখলে আপনারা বুঝতে পারবেন কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচবেন, আমি কিন্তু সেটা আপনাদেরকে জানাবো। আছেন
ভালো আছে ভাই।
ভাই?
আমার
কেমন দাম দিচ্ছেন আজকে ভাই শার্টার?
এইটি 230।
হ্যাঁ, 230। দাঁতছে ভাই? দুই দাঁত। খুব সুন্দর একটা গরু। যদি এই কোয়ালিটির গরু লাগে অবশ্যই আপনারা তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। পাশাপাশি দুটো গরু খুবই সুন্দর, আমরা জানবো তাদের কাছ থেকে দামের বিষয় এবং বেচা কেনা কেমন। ভাই ভালো আছেন? কয়টা গরু আজকে ভাই আনছেন? চারটা। বেচা কেনা হয়েছে ভাই একটাও? একটা হয়েছে। বাজার কেমন ভাই, খারাপ নাকি ভালো আছে? এটা কেমন দাম দিয়েছেন? 65-70।
20,000 টাকা করে ভাই। নাহলে বাজারে
খুবই সুন্দর একটা গরু আপনারা দেখছেন, একেবারে কালো রঙের। কেমন দাম দিচ্ছেন আমরা একটু কথা বলবো। চাচা ভালো আছেন? একটা নাকি চাচা আজকে খালি? কেমন দাম দিচ্ছেন এটা?
দিয়েছি 215।
215। দাঁত ছেড়ে গেছে?
না, দুই দাঁত।
দুই দাঁত। খেতেলে কেমন বলছে?
ও ঠিক আছে, 70 75।
চাচা এটা আপনার
জি।
ব্যবসার গরু না বাড়ির পালা গরু চাচা?
ব্যবসা।
কেমন দাম চাচ্ছেন?
4.5 লাখ।
4.5 লক্ষ টাকা দাম দিচ্ছেন। যাচ্ছে গরুটা? Australia cross. আমি ঠিক সে জায়গাতে এখন আছি। আমি বাজারের দক্ষিণ পাশে যে ষাঁড় গরুগুলো আমদানি হয়েছে ঠিক সে জায়গাতে আছে এখন। বড় বড় যে ষাঁড় গরু সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, জানাচ্ছি দামের বিষয়ে। খুব সুন্দর সুন্দর গরু কিছু এখানে আছে, অর্থাৎ বাজারের দক্ষিণ পাশে। চাচা ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন বড় গরু আজকে?
বড় বড় একটাই আছে।
ব্যবসার গরু চাচা এটা?
হ্যাঁ, ব্যবসা।
কেমন দাম চাচ্ছেন?
দাম 65 আছে।
265।
265 আছে, 165 আছে, তাই হচ্ছে না।
165 নিচ্ছে না?
হ্যাঁ, তাই গো।
দাঁতে কয়টা হয়েছে চাচা?
রাতের বেলায় 6টা টাকা তাই আছে কেন?
165 দাম নিচ্ছেন। খেতেলে কেমন বলছে?
40 বলছি, খুব হয়েছে।
40 বলছে, ওর নিচেও আসছে।
বলছি বললি কি কি দিতে হবে?
চাচা ভালো আছেন? কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
এই একটাই গো।
ব্যবসার গরু না বাড়ি গরু চাচা এটা? ব্যবসার। কেমন দাম চাচ্ছেন?
দাম ভাবছি 55।
155। যাচ্ছে গরুটা?
না
দাঁতেন এখনো। খেতেলে কেমন দিচ্ছে চাচা?
30-35 বল।
30-35 বলছে।
অস্ট্রেলিয়া ক্রস গরু আমি এখন আপনাদেরকে দেখাবো, একটু জানাবো দামের বিষয়। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, ভালো আছে।
জি ভাই, কয়টা গরু নিয়ে আসছেন ভাই আজকে?
গরু আনছিলাম চাইছে।
বেচা কেনা করছেন ভাই?
হ্যাঁ,
এটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাই ভাই 2,60,000।
2,60,000। কি দাঁতছে ভাই এখনো?
চাচ্ছে চাইছে।
চারটা দাঁত। চাচা কয়টা গরু নিয়ে এসেছেন আজকে?
গরু তিনটে নিয়েছেন।
বেচা কেনা হয়ে গেছে?
বেচা কেনা হয়েছে একটা আছে।
একটা আছে। এটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাইছে 80 100।
180। যাচ্ছে চাচা গরুটা?
দুই কিনতে।
দুখান দাঁত। খামারি পালনের উপযোগী যে সকল গরু আমদানি হয়েছে, ঠিক বড় ষাঁড় গরু বাজারে আমি কিন্তু দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি, জানাচ্ছি দামের বিষয়ে, বেচা কিনা বিষয় কেমন এবং আমদানির পরিমাণ সহ। আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন বড় গরু আজকে?
ওর নেই গোটা দিন ভাই, দুটো বেচছি।
বেচা কিনা হয়েছে? এটা কেমন দাম দিচ্ছেন?
এটা 80,000 বলছে।
180। যাচ্ছে গরুটা?
দুই দাঁত।
দুই দাঁত। এমন সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু নিতে হলে অবশ্যই চলে আসতে হবে Meherpur জেলার গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দি বাজারে। আপনারা জানেন যে বামুন্দির হাট প্রতি সপ্তাহে 2 দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার, অর্থাৎ বর্ডারের পাশাপাশি বলে এখানে এই হাটে কিন্তু আমদানির পরিমাণ অনেকটা কিন্তু বেশি থাকে। ভাই ভালো আছেন? গরু নিয়ে এসছেন? কয়টা নিয়ে এসছেন আজকে?
একটাই নিয়ে বাড়ি করো।
বাড়ির গরু ভাই এটা না ব্যবসা? কেমন দাম চাচ্ছেন?
দাম হচ্ছে 225।
225। কয়টা দাঁত? দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে দুইটা হয়েছে।
দাঁতে দুটো হয়েছে। কোথা থেকে আসছেন আপনি ভাই?
এটা হাতি মোড় আলমে হাট।
হাট আলমডাঙ্গা হাট দিয়ে। খেতালে কেমন দিচ্ছে দাম?
দাম দিচ্ছে 90 95।
90 95। টার্গেট আর উপরে আছে তাই না?
200 খবর আছে।
চাচা ভালো আছেন? কয়টা গরু নিয়েছেন আজকে? বেচা কেনা করেছেন চাচারটাও?
একটা হয়েছে একটা।
এটা কেমন দাম চাচ্ছেন?
রেডি।
জি, 175। দাঁতে কয়টা হয়েছে? দুটা। এমন সুন্দর সুন্দর খামারি উপযোগী গরু পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল।